মার বসা।
গান যেন বন্ধ না হয়।
আজকে দারুণ জায়গায় এসেছি পিকনিক করতে, মানে এত সুন্দর লাগছে পরিবেশটা। এই নাড় ভালো করে। তো hey guys, welcome back to our channel Bong Vibe. আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। দেখো এটা হচ্ছে বক্সের দোকান, এখান থেকে আমরা বক্সের সেটআপ নিয়ে নিলাম। আমরা এখন এখান থেকে রওনা দেবো আমাদের পিকনিক স্পটে। তো তোমরা বুঝতে পারছো যে আজকে আমরা কি ভিডিও করতে চলেছি। ফুল ব্লগিং হবে আমাদের আজকের পিকনিকের। সবাই রেডি হয়ে গেছে, বক্সও কমপ্লিট। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। চলে গেল বক্স নিয়ে সবাই, এদিকে আমরা সবাই রেডি করছি। দেখো রঙ্গদার মাথায় কি, এই যে আমাদের সরঞ্জাম যাচ্ছে, বক্স টক্স সব চলে গেছে। এখন এইগুলো নেব, বাকি কড়াই রয়েছে সব নিয়ে আমরা এখন পিকনিক স্পটে যাব। নে মাথায় নে, মাথায় নে,
না না না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
ওই যে জ্বালানি। সো গাইস চলে আসলাম আমাদের পিকনিক স্পটে, আর এটা হলো আমাদের সেট আপ আজকে পিকনিকের। কমেন্ট করে জানাও কেমন লাগছে। করে কি হলো এর আবার কি হলো, বাগানে পড়ে গেল নাকি?
বাগানে না কলা গাছেরই চালাবো গাছ।
হুম, বাজাও বাজাও বাজাও। সো এখানে কাজ করা শুরু হয়ে গেছে। প্রেমাদা পেঁয়াজ কাটছে, পেঁয়াজ রসুন আদা। এখানে কি আছে?
এখানে আলু আছে, আলু।
ও আলু টমেটো।
প্রেমাদা আছে, প্রেমাদা।
এখন আবার সব খুলতে হবে, কারণ গ্রামে এইটাই সমস্যা। কার সমস্যা আছে, রুগী টুগী গ্রামে ভরা থাকে, ঠিক আছে। ওর জন্য এখন ডিসিশন নিল বক্স ঘুরিয়ে এদিক দেওয়া হবে। দেখো আবার সব জিনিস নামাতে হচ্ছে।
গান দাও চলে বাবা কইছেন
মাংস ডিপার্টমেন্ট চলে আসে একটা দাদা, দেখো। আচ্ছা কিসের মাংস এটা?
আছে, তোমরা জানো।
আমরা জানি, তুমি জানো না? দেশি মুরগি। আর কই, আর আছে তো মাংস।
হ্যাঁ, আরো আছে, একটা একটা করে ঢেলা হয়েছে।
ও দেশি মুরগি আজকের মেনুতে। তো প্রায় সবাই হাতে হাতে কাজ করছে, ওই জন্য কাজটা এগিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। ছিল কিন্তু এইখানটাই, চলে গেল ওখানটাই। এই ঘাড়ে তুলে দিলে তো একাই নিতে পারে,
ওয়েট মনে হচ্ছে
তুই তো একাই পারবি নিতে,
না এমনি
পারবি ঘাড়ে তুলে দিলে নিতে একা? বেশ, আবার সেটিং হয়ে গেল। এখন বাঁধবে, বেঁধে নিয়ে আবার স্টার্ট।
পিছন যা লাগে।
তো গাইস তোমাদের একটু মাঠের ভিউ দেখাই। এ দেখো গম লাগিয়েছে, গম, এটা গমের চাষ। এদিকে ওলকপি আছে, কুমড়ো আছে, লঙ্কা আছে, বেগুন আছে, আবার ওখান দিয়ে গোলাপ আছে, লাল শাক, পালং শাক, মানে মোটামুটি সবকিছু আছে। এবার চারিদিকে ভিউটা দেখো। আজকে দারুণ জায়গায় এসেছি পিকনিক করতে, মানে এত সুন্দর লাগছে পরিবেশটা। শান্তনাদার ডিপার্টমেন্ট আলু কাটা, না না ছোলা কাটা দুটোই হচ্ছে। তোমার ডিপার্টমেন্ট কি আছে আজকে?
আজকে বসে থাকা।
এইবার দেখে মনে হচ্ছে মাংস। সো গাইস এখন তোমাদের এই সাউন্ডটা চেক করে শোনাবো। চলো ready।
The high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
क्यों मेरा दिल तेरे प्यार में तन्हा रहता है, बेकरारी जाने जहां हर लम्हा सहता है।
Welcome everyone.
আমাদের আজকের মিউজিক অপারেটর, একটু কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কেমন লাগলো মিউজিকটা। সো গাইস রান্নার দায়িত্ব কিন্তু আমার পরে সব জায়গায় গেলে, তো আমি রান্নার জন্য প্রস্তুত। অনেকক্ষণ আগে চাপিয়ে দিয়েছি, ব্যাস রান্না হবে দুই ভাবে, একবার এখানে রান্না হচ্ছে, আরেকবার রান্না হবে।
রজনীগন্ধার স্ট্রিক। আমাদের রাঁধুনি রান্না শুরু করে দিয়েছে রঙ্গ দাদা। প্রথমে এক পর্ব রান্না হয়েছে, এটা দিয়ে আমরা ভাত খাবো, আর ওটাতে এমনি খাওয়া হয়েছে। রিভিউ দাও, রিভিউ দাও, কিরম লাগছে? মানে তুই তোর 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 দেখাতে হবে তাই নে বল।
क्रिस का गाना सुनोगे? शुरू करता हूँ।
সো গাইস, এখন বাজে রাত দশটা দশ, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা দু তিন জনা বাকি আছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দাও কমেন্ট করে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।